থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি হতে চলেছে চলতি বছরে দুর্গা মণ্ডপ। কোচবিহার টাকা গাছ ক্লাবের পরিচালনায় ৭৫তম দুর্গা উৎসব খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো শুক্রবার। কোচবিহারের সাধারণ বাসিন্দাদের আমন্ত্রণ জানিয়েছেন দুর্গোৎসব কমিটি। ক্লাবে পুরুষ এবং মহিলা সদস্য উভয় যৌথভাবে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে পা বাড়িয়েছেন ইতিমধ্যেই। রক্তদান, বস্ত্রদানের পাশাপাশি বিভিন্ন সামাজিক যেমন বৃক্ষরোপণ কর্মসূচি, স্বাস্থ্য শিবির ইত্যাদি ইতিমধ্যেই করা হয়েছে। পুজোর কয়েকদিন অবশ্যই প্রসাদ বিতরণ থাকছে সর্বসাধারণের জন্য। এছাড়াও আরও কি কি থাকছে জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ।
শুভ সূচনা ঘটতে চলেছে।
খুঁটির গোড়ায় মাটি দিয়ে দাও।
টাকা গাছের ৭৫তম বর্ষ, আর এবার আমাদের থিম হলো থাইল্যান্ডের বুদ্ধ মন্দির। তো আমরা খুবই আনন্দিত আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যাতে দর্শন করতে আসে।
দুর্গা বাহিনীর রূপে কি কি কিভাবে সাহায্য করছো এই পুজোর?
দুর্গা বাহিনী রূপে সবাই চাঁদা তুলতে যাচ্ছে এবং অনেক রকম সাহায্য করছে।
এবং এভরিথিং, মানে দুর্গা বাহিনী মানে এভরিথিং, যে চাঁদা তোলা, কাউকে আমন্ত্রিত করা এবং চাঁদা তুলে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে বলা, হ্যাঁ, এই সব কিছু বিষয় এবং মিটিংয়ে সবার সঙ্গে অ্যাটেন্ড করে এবং তাদের কাছে, বড়দের কাছে বুঝে সব কিছু করা, সব কিছুতেই দুর্গা বাহিনী এবার মানে আমাদের যে মহিলারা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে তাদের মধ্যে এত মানে কি বলবো আনন্দ এবং এত যে তাদের ইচ্ছা এবং ইচ্ছা শক্তি, মায়েদের ছাড়া তো কখনোই কোনো কিছু হয় না, মায়েরই পুজো, তো সেই ভিত্তিতে মানে খুবই আমরা খুবই আনন্দিত।
আপনার নাম?
বিভা বর্মন।
বিভা বর্মন, বিভা বর্মন।
বিভা বর্মন।
আচ্ছা,
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant.
পুজোর মধ্য দিয়ে আমাদের পূজা মণ্ডপের কাজ আমরা আজকে শুরু করলাম।
আপনাদের পুজোয় কি কি হবে এবার? প্যান্ডেল কি থাকবে, প্রতিমা কি থাকবে যদি বলেন?
এবারে আমাদের প্যান্ডেল হচ্ছে থাইল্যান্ডের বৌদ্ধ মন্দিরের আদলে এখানে প্যান্ডেল হচ্ছে আর কি। আর চন্দননগরের লাইটিং থাকছে। পুজো আমাদের কোচবিহারের লোকাল শিল্পী আছে, হ্যাঁ, প্রতিমা বানাবে, এইটুকুই আমাদের হচ্ছে আর কি।
প্রতিমা। কতদিন ধরে এর প্রস্তুতি চলছিল?
বিগত 6 মাস ধরে আমাদের প্রস্তুতি শুরু হয়েছে।
হ্যাঁ, তাহলে বেশি ভালো।
আপনাদের এই পুজোর বাজেট কত হবে?
বাজেট 45 লাখ, 45 লাখ।
আর কোথায়?